নমস্কার বন্ধুরা, আমি মিতালি, MITALI'S Hidden Treasure চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পনিরের একটি দারুণ নিরামিষ রেসিপি, সেটি হলো Shahi Paneer বা কাজু পোস্ত পনির। আমি 250 গ্রাম কেনা পনির নিয়ে এসেছি, সেই পনির দিয়ে আমি Shahi Paneer রান্না করব। নিয়েছি 1 চামচ চিনি, হাফ চামচের একটু বেশি নুন, নিয়েছি গরম মশলা গুঁড়ো, নিয়েছি ঘি, তাছাড়া নিয়েছি 1 টেবিল চামচ পোস্ত, 1 টেবিল চামচ সাদা তিল, নিয়েছি 1 মুঠো কাজু বাদাম, নিয়েছি দুটো লঙ্কা, ফোড়নের জন্য নিয়েছি গোটা দারচিনি, লবঙ্গ এবং এলাচ। প্রথমেই আমি মিক্সির ছোট জারটিতে মশলাগুলো ঢেলে দিচ্ছি, মানে 1 টেবিল চামচ তিল, 1 টেবিল চামচ পোস্ত এবং 1 মুঠো কাজু দিয়ে আমি মিক্সির মধ্যে হাফ কাপ জল দিয়ে দিয়েছি। লঙ্কা দুটো এর মধ্যে দিলাম, দিয়ে আমি 10-15 মিনিট ভিজিয়ে রেখে দিচ্ছি। এই ফাঁকে আমি পনিরগুলো কেটে নিচ্ছি। পনিরগুলো দেখুন এইভাবে স্কোয়ার করে কেটে নিচ্ছি আমি। আর স্কোয়ার পনিরগুলো কিন্তু যথেষ্টই নরম এবং খুব ভালো কোয়ালিটির। আমি পনিরগুলো কেটে নিয়েছি। নেয়ার পর এবার আমি কড়াইতে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম 2 চিমটে নুন। আমি সবসময় পনির ভাজার সময় কিছুটা নুন দিয়ে দিই। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি নুন দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর আমি ভালো করে এপিট ওপিট করে পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। পনিরগুলো ভাজতে ভাজতে এবার আমি যে মিক্সির জারে মশলাগুলো দিয়েছিলাম তার মধ্যে কিছুটা চিনি এবং সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটা বেটে নিচ্ছি। পনিরগুলো ভাজা হয়ে গেছে, ভালো করে আমি তুলে নিচ্ছি। যদি আপনাদের যে পনিরে করবেন সেগুলো একটু শক্ত হয়ে যায় তাহলে আপনারা সামান্য উষ্ণ জলে নুন দিয়ে পনিরগুলো ভিজিয়ে নিতে পারেন, কিন্তু আমি ভাজার পরেও পনিরটা ভীষণ ভালো নরম থাকায় আমি সেটা আর করলাম না। যে তেলটুকু পনির ভাজার পর রয়ে গেল তার মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দারচিনি, এলাচ দিয়ে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পরে আমি যে মশলাটা মিক্সিতে তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এবার মিক্সির জারে ভালো করে ধুয়ে নিলাম মশলাগুলো, যেন যেগুলো লেগো ছিল সেগুলো দিয়ে আমি ওই জলটুকুও কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। চিনি আমি 1 টেবিল চামচ নিয়েছিলাম এবং হাফ টিস্পুনের মতন নিয়েছিলাম নুন। কিছুটা ইউজ করেছি আগে মশলা বাটার সময়, আর যতটুকুনি ছিল ততটুকুনি আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি হালকা আছে মশলাগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মশলাগুলো ভেজে নেওয়ার পর যখন সুন্দর মশলা ভাজার গন্ধ বেরিয়ে গেছে তখন আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি মশলার সঙ্গে। ভালো করে মশলার সঙ্গে আরও 5 মিনিট লো ফ্লেমে আমি পনিরগুলোকেও ভেজে নিলাম। এবার পনিরগুলো 5 মিনিট ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1 কাপ জল। 1 কাপ জল দিয়ে আমি 5 মিনিট পুরো লো ফ্লেমে পনিরটা ফুটিয়ে নিচ্ছি। নেয়ার পর এর ওপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি এবং গরম মশলা গুঁড়োটুকু। এবার আমি পনিরটা নামিয়ে নিচ্ছি অন্য একটি পাত্রে। দুর্দান্ত স্বাদের এই পনির কিন্তু 15 মিনিটের মধ্যেই তৈরি। আপনারাও নিরামিষের দিনে এই পনির তৈরি করে নিতে পারেন, দারুণ সুন্দর খেতে হয়। রুটি, পরোটা, ফ্রাইড রাইস, ভাত সব কিছুর সঙ্গে এই পনির কিন্তু দারুণ লাগে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। লাইক, শেয়ার, কমেন্টও করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।